দর্শক আমরা আজকে চলে এসেছি বরিশালে এবং আমরা রয়েছি বরিশালের বাঘিয়া মহামায়ার পোল নামক স্থানে এবং এই বাঘিয়া বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আশা করি আপনারা পুরোটার সময় আমাদের সঙ্গেই থাকবেন দর্শক বরিশাল শহর নিয়ে আমরা সিরিজ ভিডিও তৈরি করছি একটা ভিডিও আমরা বরিশাল নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি তারই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি বাঘিয়া বাজারে এবং এই বাঘিয়া বাজার আজকে আপনাদের সামনে তুলে ধর আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আমরা এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি আপনার চাইলে দেখে আসতে পারেন আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থানগুলি দেখাবো তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি দর্শক আমরা বরিশাল এবং বরিশালের দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে আরও ভিডিও উপহার দেব তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন